আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরি, ব্যবসা নাকি বিদেশ, আমাদের যুব সমাজের জন্য কোনটি সবচাইতে ভালো? এ বিষয়টি বোঝার আগে আমাদের সবাইকে লক্ষ্য ফিক্সড করতে হবে। আমরা আমাদের জীবনকে এখন থেকে 5 বছর পর অথবা 10 বছর পর আমরা আমাদের পজিশনকে কোথায় দেখতে চাই, এই বিষয়টি যদি আপনি লক্ষ্যটা ফিক্সড করতে পারেন, তাহলে আপনি বর্তমানে চাকরি, ব্যবসা নাকি বিদেশ কোনটায় সংযুক্ত হবেন এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আমাদের পরিবার এবং সমাজ ছোট থেকেই আমাদেরকে এইভাবেই পুশ আপ করে আসতেছে যে 25-30 বছর আমরা একটি পড়াশোনা করব, এই পড়াশোনার পরে আমরা একটি চাকরি নিব এবং এই চাকরি থেকে আমাদের যে ইনকাম হবে সারা মাসে আমরা সেই ইনকাম দিয়ে পরিবার চালাবো, আবার পরের মাসে ইনকাম দিয়ে পরিবার চালাবো। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ সারাটি জীবন আমাদের পার করব। এটি হচ্ছে আমাদের স্বাচ্ছন্দ্যের একটা বিষয় এবং এটি আমাদের জন্য কল্যাণকর। এই বিষয়টি সমাজ এবং পরিবার আমাদেরকে ছোট থেকেই আমাদেরকে পুশ করে, আমাদের মধ্যে এটা পুশ করে দেওয়া হয়েছে। আর সমাজ এবং পরিবার চায় না যে আমরা ব্যবসা করি, কারণ ব্যবসা করলে আমাদের লস হবে, ব্যবসায় আমাদের রিস্ক বেশি থাকে, লাভের থেকে হয়তো লসের সংখ্যাও অনেক সময় বেড়ে যেতে পারে। এই জন্যে পরিবার এবং সমাজ আমাদেরকে সর্বদাই চাকরির পিছনে ফোকাস দিতে বাধ্য করে। আর বিদেশ তো নাই বলি, বিদেশে গেলে <laughs> পরিবার থেকে আমার সন্তান মারা যাবে বা এরকম বিষয় থাকে, বা অনেক ক্ষতি হবে বা আমার সন্তান আমরা দেখতে পারবো না, এই যে আমাদের বাংলাদেশের যে কৃষ্টি কালচারের বিষয়গুলো থাকে। তো এখন আমাদের যুব সমাজের জন্য কোনটা ভালো? বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে বেকারের হার দিন দিন বাড়তেই আছে, বেকারের সংখ্যা বাড়ছে। বেকারের সংখ্যার জন্য আমাদের সমাজে অন্যায়, দুর্নীতি, অবিচারও আস্তে আস্তে বাড়ছে। আমাদের লক্ষ্য ফিক্সড করতে হবে, আমাদের জীবনকে আমরা 5 থেকে 10 বছর পরে কোথায় দেখতে চাই, আমরা আমাদের পজিশনকে কোন পর্যায়ে দাঁড় করাতে চাই, এটাই ওপরই নির্ভর করবে আমি আপনি কি করব, চাকরি করব, ব্যবসা করব নাকি বিদেশে যাব। মনে করেন একজনের জীবনের লক্ষ্য হচ্ছে সে কোনো মতে 20-30 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করে কোনো মতে তার স্ত্রী সন্তান নিয়ে খেয়ে পরে বেঁচে থাকবে। পরের মাসে আবার ইনকাম 20-30 হাজার টাকা বেতনটা পাবে, আবার সে তার স্ত্রী সন্তানকে নিয়ে কোনো মতে মাস পার করবে। এইভাবে তার কন্টিনিউয়াস সে চলতে থাকবে। এটাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে, এটাতে সে happy. তাহলে আলহামদুলিল্লাহ তার জন্য চাকরি অনেক ভালো, তার জন্য চাকরি গুরুত্বপূর্ণ, তাহলে আপনি চাকরি করতে পারেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আর আপনার জীবনের লক্ষ্য যদি এমন হয় যে এখন থেকে 5-10 বছর পরে আপনি আপনার পজিশনটাকে ওই একটা লক্ষ্য ফিক্সড করেন, উচ্চ লক্ষ্য যেখানে আপনি দেখতে চান, এবং আপনি ওইখান থেকে ব্যবসা, নানান শহরে আপনার ব্যবসা থাকবে, আপনার একটা ভিউ থাকবে, একটা পরিচিতি থাকবে, আপনার বাড়ি গাড়ি থাকবে, এরকম পর্যায়ে যদি আপনি নিজেকে দেখতে চান তাহলে 100% আপনাকে ব্যবসা করতে হবে। চাকরি আপনাকে কোনো দিনই এ পর্যায়ে পৌঁছাতে পারবে না, এটা মনে রাখবেন। এখন নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্যে ব্যবসা তো আর সর্বপ্রথমেই শুরু করা সম্ভব না, ব্যবসার জন্য একটা পুঁজি দরকার। এই পুঁজির আহরণই হচ্ছে বিদেশ, পুঁজির সংগ্রহশালাই হচ্ছে বিদেশ। এই পুঁজিকে সংগ্রহ করার যে একটা মূল কাঠামো সেটা হচ্ছে বিদেশ। আপনি বিদেশে গেলেন, 5-7 বছর আপনি একটা ভালো ইনকাম করলেন, সেই ইনকাম আপনি পরবর্তীতে ব্যবসায় ইনভেস্ট করবেন। তাহলে ব্যবসার প্রথম ধাপই হচ্ছে বিদেশ। এটি হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আমি একটা কথা বলি যে চাকরি সকাল 9টা থেকে বিকাল 5টা চাকরির সময়, প্রতিদিন যেতে হবে। হ্যাঁ, এবং আপনি এটা সরকারি চাকরির টাইম বললাম, যদি বেসরকারি হয় তাহলে দেখা যাবে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি, 18 ঘন্টা ডিউটি। হ্যাঁ, তারপরে এসে পরিবারকে সময় দেওয়া, স্ত্রী সন্তানদেরকে সময় দেওয়া, নিজের একটু স্বাচ্ছন্দ্যভাবে জীবন চালানো, এটা কতটুকু সম্ভব আপনারা বিবেচনা করে দেখেন। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে বেতন পাওয়া যায়, এই বেতনের কিছু অংশ মনে হয় সেভিংস করা সম্ভব না চাকরি করে। হ্যাঁ, আপনার বয়স যখন 60 বছর, এসে চাকরির শেষে আপনি দেখলেন আপনার সারা জীবনের সেভিংস সামান্য কিছু টাকা, 5-10 লাখ টাকা হয়তো আপনার সেভিংস হতে পারে চাকরি করার পরে সারা জীবন। এখন ওই শেষ বয়সে গিয়ে আপনি ওই টাকা আপনার সন্তানদেরকে দিবেন, আপনি শহরে একটা জায়গা কিনবেন, না আপনি আপনার অসুখ বিসুখ এই বিষয়গুলোর দিকে নজর দিবেন, না আপনি ওই টাকা সামান্য টাকা দিয়ে আপনি কী করবেন, আপনি সেই বিষয়টা আর ভেবে পাচ্ছেন না। এইটা হচ্ছে আমাদের চাকরির ভবিষ্যৎ। আর আপনি যদি ব্যবসা করেন আপনার জীবনটা আনলিমিটেড চলবে ইনশাল্লাহ। আপনি সেখানে পৌঁছে আপনি আপনার পরিবার, সমাজ, দেশের জন্য ভালো কিছু করতে পারবেন বলে আশা করি। জীবনের লক্ষ্য ফিক্সড করেন, তাহলে আপনি বর্তমানে চাকরি, ব্যবসা নাকি বিদেশে যাবেন এই বিষয়টা আপনাকে আর বলে দিতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকৃত হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।